আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় বন্ধুরা আমার, চলুন আজকে আমরা সূরা লাহাব সহি এবং শুদ্ধ করে পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা, দাটাকে আমরা দুই থেকে তিন আলিফ টান করব। আবি বিটাও এক আলিফ টান করব। লাহা বিউ এটাও আমরা গুণনা করব। ওয়াতাব, এখানে বাটাকে আমরা সাকিন করব এবং কলকলা করে পড়ব। আমার সঙ্গে আপনারাও পড়ুন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা এটা আমরা টান করব, আগনা নাটা টান করব। আমরা অনেকে আছি মা আগনা আনহু মালুহু বলি, এখানে নাটা এক আলিফ টান হবে। মা আগনা আনহুমা, অনেকে আছে আনহু মা লুহু, এইরকম যে জায়গার মধ্যে টান নেই ওই জায়গাতেও অনেকে আছে টান করি আমরা। কাজে আমরা যে জায়গার মধ্যে টান নেই ওই জায়গাতে আমরা টান করব না, যে জায়গার মধ্যে টান আছে আমরা ওই জায়গাতেই টান করব ইনশাআল্লাহ। মা আগনা, মা এটা আমরা টান করব, না টান করব, আনহু মা, মাটা টান করব, লুহু হুটাও টান করব আমরা, ওয়ামা মাটাও টান করব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আনহু এটা আমরা আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করব, আনহু বলবো না, আনহু। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব। সায়াসলা, লাটা আমরা টান করব, না টান করব, রাং এটা গুন্না করব, যা টান করব, পাতলা করব, যাটাকে পাতলা করে পড়ব এবং এক আলিফ টেনে পড়ব। এখানে দেখেন লা না রং যা, এখানে চারটি শব্দ।
চারটি শব্দই টান করে পড়তে হবে। সায়াস লা, লা থেকে আরম্ভ যা পর্যন্ত এই চারি চারটি হরফ, চারটি হরফেই টান হবে। সায়াসলা নারান যাতা লাহাব, রাং এটা গুন্না হবে আর তিনটি হরফ টান হবে। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া মরাআতুহু হাম্মালাতাল হাতাব। এখানে আমরা অনেকে অনেকের আমাদের ভুল হয়ে যায়, ওয়া আমরা বলি, এখানে ওয়া আমরা হবে না, ওয়ামরা, ওয়াও মিম জবর ওয়াম, এখানে ওয়া আম বললে লেহনে জলি হয়ে যাবে, এইরকমভাবে পড়া কোরআন শরীফ পড়া যাবে না। ওয়াম র, ওয়াম র, ওয়াম র আ তু হু, হুটা টান করব, হাম এটা গুন্না করব, মিম মুসাদ্দাদ ওয়াজিব গুন্না, মা টান করব, হাম্মা, হাটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব, হাম্মা বললেও হবে না। হাম্মা লাতাল হাতব, এটা হাতাব বললে হবে না, হাতাব বললে তা হবে, তা উচ্চারণ হবে, এটা হাতব পুর করতে হবে, কলকলা করতে হবে ত। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি এটা আমরা এক আলিফ টেনে পড়বো, জি টেনে পড়বো। অনেকে আছি ফি জি দিহা জি দিহা বলে, জি টান হবে, ফি টান হবে, ফি জি দিটা আবার টান করা যাবে না। অনেকে আছে ফি জি দি হা দি টান করে, এই দিটাও টান করা যাবে না, ফি জি দিহা এরকম হবে। হাম হাব ফি জি দিহা হাবলুম, এখানে বড় হাটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব, লুম এটাও গুণনা করব, মিম এটাও গুণনা করব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তো প্রিয় বন্ধুরা আমার, কোরআন শরীফকে সহিভাবে পড়ার জন্য এবং পড়ানোর জন্য আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সবাই কমেন্টে লেখেন আমিন। ভিডিওটির দ্বারায় যদি একটু উপকার হয়ে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।